সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, berhampore এবং লালবাগ, Murshidabad.
ফোন করলাম তো, ফোন করে ওকে পাঠিয়ে দিয়ে আমি।
এটা আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিলই। আমরা দীর্ঘদিন ধরে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব আছেন এবং কাউন্সিলর আছেন এবং ডিএম সাহেব আছেন, সবারই সহযোগিতার মাধ্যমে এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে যাতে এটা করানো যায় তার একটা প্রচেষ্টা ছিলই এবং সেটা আমরা আলটিমেটলি এটা মানে গ্রাউন্ডে এটা নামতে পেরেছি এবং আজকে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে সেই কাজটা আমরা দেখতেও এলাম। এবং এই কাজটা আমাদের যেটা আছে পুরো বড়মুড়ির ধার থেকে শুরু করে একদম এটা ভান্ডারদহ বিল অবধি প্রায় সাড়ে দশ কিলোমিটার এই রেঞ্জটা আছে। এইটা আমরা টোটালটাই সুন্দরভাবে যাতে ক্লিন করা যায় এবং যেখানে যেখানে যতটুকু যা টুকটাক রিপেয়ারিং থাকবে সেগুলো একটা পরিকল্পনা আছে। এবং মেনলি যেটা সমস্যা ছিল এখানকার যে ডিসিল্টেশন, যেটা স্লাজগুলো রানিং ক্যানেল অবস্থায় তোলাটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ইস্যু ছিল। তো আমরা এখানে একটা পন্টুন এবং তার উপরে একটা পোকলেন মেশিন দিয়ে আমরা এটাকে পরিষ্কার করার একটা চিন্তাভাবনা করেছি এবং কাজটা অলরেডি রানিং আছে। তো এটাই আমরা আজকে দেখতে এসেছিলাম এবং ছোট ছোট যে সমস্যাগুলো আছে সেগুলো যাতে সব করে কিভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যায়, সুন্দরভাবে আমরা শেষ করতে পারি, এটাই আমাদের আজকে একটা মানে শুরু শুরুয়াত বলা যেতে পারে বা একটা প্রচেষ্টা, এই আর কি। আমার নাম হচ্ছে Paris Nandi, executive engineer, Berhampore irrigation division.
যেখানে berhampore শহরের মধ্যে পাঁচটা ইরিগেশনের নালা আছে দীর্ঘদিন থেকে, এবং ইরিগেশন নালাগুলি প্রত্যেক বছর পরিষ্কার হতো, ম্যানুয়ালি পরিষ্কার হতো। এবার যেটা মানে উল্লেখযোগ্যভাবে এটা হয়েছে সেটা আমাদের ইরিগেশন দপ্তরের চেষ্টায় ওদের নতুন একটা পদ্ধতিতে পকল্যান্ড মেশিনকে এখানে নামিয়ে ড্রেনে ক্যানেলের মধ্যে সেটাকে সংস্কার করা হচ্ছে এবং ইরিগেশন ডিপার্টমেন্টের একটা দারুণ ভূমিকা রয়েছে, এলাকার মানুষজন খুশি। আর পাশাপাশি berhampore মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেহেতু আমাদের কাউন্সিলর যারা আছে, বিশেষ করে জয়ন্ত চক্রবর্তী, রীতাদি, আমরা আমরা সবাই মিলে আমাদের পুরো মানে কনজারভেন্সি স্ট্রাকচার সবাই মিলে মানে এই কাজটাকে ভালোভাবে যাতে হয়, যাতে এই বছর বর্ষায় আশেপাশে প্রচুর মানুষজন থাকে, বস্তির মানুষজন থাকে, তারা যেন বর্ষায় এই ড্রেনের কারণে কোনো রকম অসুবিধায় না পড়ে। এর সঙ্গে জড়িয়ে আছে আপনার ডেঙ্গু, ম্যালেরিয়া জাতীয় এরকম রোগের প্রকোপ, সেটা থেকে যাতে মুক্তি পায় তার জন্য প্রথম থেকে বর্ষার আগে থেকে এই প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং এটা চলবে। এটাকে এটার যে আর একটা বড় মানে এটার মানে এই বছরের কাজের যে সবথেকে বড় একটা আধুনিকীকরণ সেটা হচ্ছে পকল্যান্ড মেশিন মেশিন নামিয়ে কাজটা হচ্ছে। নিচে একটা ওই ইয়ে টাইপের করা আছে, একটা ভেসেল টাইপের করা আছে, যাতে রান ওয়াটার, এগুলো সব রান ওয়াটারগুলো কোনোরকমভাবে অবস্ট্রাকশন না হয়, কারণ প্রচুর যেগুলো ময়লা আবর্জনা পড়ে, যদি রান ওয়াটার অবস্ট্রাকশন করে কাজ করা হয় তাহলে পরে সেই জায়গাটায় আপনার বেশি জল স্ট্যাক করে, গার্বেজ স্ট্যাক করে অন্যরকমভাবে আপনার দুর্গন্ধ ছড়াতে পারে, রোগের উৎপত্তি হতে পারে। সেটা এবার হচ্ছে না, কারণ একটা ভেসেল নামিয়ে রানিং ওয়াটার পকল্যান্ড নামিয়ে খুব তাড়াতাড়ি স্পিডিলি এটা মেশিনের সাহায্যে সিলটাকে এবং ওয়াটারটাকে আলাদা করে বিভিন্ন সেগ্রিগেট করে এবং ইয়েটাকে আপনার যেটা সলিড আছে সেটাকে পরিষ্কার সঙ্গে সঙ্গে করে দেওয়া হচ্ছে। আর পাশাপাশি এলাকার লোকজন খুশি। আর আপ টু আর একটা ভালো জিনিস শুনলাম, এই জলটা ফ্লো হতে আপনার জলটা যখন পাস হচ্ছে, পাসিংয়ের জায়গায় এক এই আমাদের ডন বস্কো স্কুলের পাশে, মানে যেটা জেলা পরিষদের কাছে, ওইখানে কিছু দাঁড়িয়ে যেত, ওইখানটায় তাহলে লাস্ট পয়েন্ট ছিল, সেখান থেকে জলটা কোনো মাঠে ঘাটে হয়তো মানে গার্ডেন ওয়াটারে কনভার্ট করতো। কিন্তু এবার একটু আলাদা, পাশে থেকে ওখানে আমাদের জেলা পরিষদের সদস্য আছে আশা বিবি, এবং পঞ্চায়েতগুলো আছে, ওনাদের সঙ্গে কথা হয়েছে আমাদের এই ডিপার্টমেন্টের, তারাও ওই ইয়েটাকে ক্যানেলটাকে এক্সটেনশন করে ভান্ডারদহ বিলে ওখানে জলটাকে আরও দু কিলোমিটারে মানে এক্সকাভেটেড করে মাটি কাটিং করে ড্রেন করে ওটাকে জলটাকে ফেলবে। ফলে এটার ফলে যেটা হবে, এই জলে এখানে দূষণ কমবে, কারণ রান ওয়াটার থাকলে পরে মশা মাছি লালা বা যেখান থেকে ডেঙ্গু সোর্স তৈরি হয় সেটা ভেঙে যাবে, বিভিন্ন গার্বেজ পড়লে পরে সেটাও হচ্ছে আপনার বেরিয়ে যাবে রানিং জলের মধ্যে দিয়ে। আর এই পদ্ধতির মধ্যে দিয়ে খুব শর্ট সময়ে, বর্ষা আগে যেমন দু মাস তিন মাস ধরে চলতো, খুব বাজে একটা অসুবিধা নিয়ে কাজ করতে হতো, এই পকল্যান্ড পদ্ধতির ফলে এটা এই যে এই মডেলটা যদি সাকসেস করে, হিট করে, তাহলে পরে বছরে অন্তত প্রায় তিন চারবার পাঁচবার এটার একটা সার্ভিস পাওয়া যেতে পারে। কারণ এটার বাজেট আপনার মানে ম্যানুয়ালির থেকে কিছুটা হলেও কম, এবং সেই বাজেটে অনেক বেশি পরিমাণে এফেক্টিভ সার্ভিস তাড়াতাড়ি পাওয়া যাবে। সেই জন্য Berhampore মানুষের কাছে এটা যদি মানে একটা ভালো মানে কি শেখার দিক, আমাদের কাছেও তাই মিউনিসিপ্যালিটির কাছেও, কারণ আমার ওনাদের সাহায্য নিয়ে Berhampore যেগুলো ইরিগেশন ড্রেন নয়, যেগুলো এরকম অবস্ট্রাক্টেড হয়ে আছে বিভিন্ন জায়গা, কাশিমবাজার থেকে আরম্ভ করে আরও বিভিন্ন জায়গায়, সেইখানে যদি অবস্ট্রাক্টেড হয়ে থাকে এরকমভাবে ড্রেনগুলো, আমরা এই পকল্যান্ড পদ্ধতি আমরা চালু করব। শুধু আমরা এটাকে দেখে নিই এই পদ্ধতিটা এবার কতটা আমাদের ক্ষেত্রে এফেক্টিভ হচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় Netaji road, Khagra, Berhampore, Murshidabad.